হ্যালো সবাইকে, কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই খুব ভালো আছো। এতক্ষণে নিশ্চয়ই বুঝে গেছো আজকের ভিডিওটা স্পেশালি কাঠগোলাপকে নিয়ে। কাঠগোলাপকে নিয়ে তোমাদের সমস্ত কোয়ারিজের রিপ্লাই আজকে এই ভিডিওতে দেব। যেমন এই গাছের মাটি কিভাবে রেডি করবে, এই গাছের গ্রোথের জন্য কেমন ওয়েদারের প্রয়োজন পড়ে, কেমন পটে বসানো উচিত, এছাড়াও এ টু জেড আরও বিভিন্ন প্রশ্ন তোমরা আমাকে আগের ভিডিওতে করেছিলে। ডাল কেটে কি এই গাছ বসানো যায় বা ডাল থেকে বসানো গাছে কত দিনের মধ্যে ফুল পাওয়া যাবে, সব কিছু আজকে তোমাদেরকে এই ভিডিওর মাধ্যমে শেয়ার করব। হ্যাঁ, কাটিং থেকে এই গাছটা বানানো যায়, আমি নিজেও সেটা করেছি। এখানে দেখো তোমরা কিভাবে রুটসগুলো বাইরে থেকেই দেখতে পাওয়া যাচ্ছে। এটা আমি বালিতে করেছি। একটা জায়গায় ঘুরতে গিয়েছিলাম বাটা রিভার সাইডের দিকে, সেখানে প্রচুর কাঠগোলাপ গাছ আছে, অনেক বিভিন্ন ভ্যারাইটির ছিল। তো গাছের নিচে দেখলাম এই ডালগুলো ভেঙে পড়ে আছে, তো সেখান থেকে তুলে এনেছিলাম। তুলে এনে একটু শার্প করে কেটে নিচের দিকটা, ফাঙ্গিসাইড বলতে গেলে সাফ ফাঙ্গিসাইডটা আমি ইউজ করি। যাদের কাছে সাফ ফাঙ্গিসাইড নেই তারা হলুদ গুঁড়ো ব্যবহার করতে পারো। আমি হলুদ গুঁড়োই ব্যবহার করেছিলাম তখন। তারপরে এই যে বালিতে বসিয়ে দিয়েছি, কোনো রুট হরমোন ইউজ করিনি, তবে হ্যাঁ এনে সাথে সাথেই বসিয়ে দিইনি। এই গাছটা যখন ডালটা আমি তুলে এনেছিলাম তখন এনে আমি এক সপ্তাহের মতো বাড়িতে ছাওয়া জায়গায় ফেলে রেখেছিলাম, কারণ এর ডালে একটা আঠা থাকে, সেই আঠাটা সমেত যদি গাছটা বসাই তাহলে অনেক সময় গোড়া পচে যায়। সেই আঠাটা শুকোনোর জন্য সময় দিতে হয়, তো এটা একটু খেয়াল রাখতে হবে। সেকেন্ড হচ্ছে এমন পটে এই গাছটাকে বসানো উচিত, তার ড্রেনেজ সিস্টেম কেমন হবে। তো কাঠগোলাপ গাছের জন্য আমি এখানে আট ইঞ্চির একটা পট নিয়েছি। কাঠগোলাপ গাছ যেহেতু অনেক বড় হয়, বৃক্ষ জাতীয় গাছ, সেজন্য বড় পটে বসানোই ভালো। যেহেতু এই গাছটা খুব স্লো গ্রো করে, তাই জন্য খুব তাড়াতাড়ি পট চেঞ্জ করার প্রয়োজন পড়ে না। যখন রুট বন্ড হয়ে যাবে তখনই পট চেঞ্জ করতে হবে। তবে এর থেকেও বড় পটে বসালে অসুবিধা নেই, মানে তোমরা যদি চাও দশ ইঞ্চির পটেও বসাতে পারো, কিন্তু আমি এখানে শুরুটা ছোট থেকেই করলাম, ছোট থেকেই শুরু করাটা ভালো। এবার আমি দেখাবো এই গাছের মাটি কিভাবে রেডি করলাম।
মাটির জন্য ফর্টি পার্সেন্ট বাগানের মাটির সাথে থার্টি পার্সেন্ট গোবর সার মিশিয়েছি। গোবর সারের জায়গায় ভার্মি কম্পোস্ট অবশ্যই মেশানো যেতে পারে। এরপর নিয়েছি টেন পার্সেন্ট শিংকুচি আর হাড়কুচির মিক্স, আর বাকি টোয়েন্টি পার্সেন্ট নিয়েছি নিমখোল, যা গাছের রুটসকে বিভিন্ন পোকামাকড় যেগুলো মাটিতে থাকে সেই সবের হাত থেকে রক্ষা করে। আর এর সাথে বালিও মেশানো যেতে পারে। যেহেতু আমার মাটিতে অলরেডি বালির পরিমাণটা বেশি, তাই জন্য আমি এক্সট্রা করে আর বালি মেশাইনি। এই সবকটা ইনগ্রেডিয়েন্টস ভালো করে মিক্স করলে মাটিটা ঝুরঝুরে হয়ে যাবে। ডাল থেকে কাঠগোলাপের চারা বানানোর উপযুক্ত সময় হলো গরমকাল থেকে বর্ষাকাল। শীতকালে এই গাছে চারা বানানো যায় না, কারণ শীতকালে গাছ ডরমেন্সিতে থাকে।
অর্থাৎ এই সময় গাছের গ্রোথ থেমে যায়। অনেকেই আবার বলে যে শীতকালেও এই গাছের চারা বানিয়েছে, কিন্তু সেটা সম্পূর্ণ নির্ভর করে তুমি যে জায়গায় থাকো সেখানকার টেম্পারেচারের উপর। থার্টি টু ডিগ্রি ফারেনহাইটের নিচে টেম্পারেচার থাকলে এই গাছ সেটা সহ্য করতে পারে না। টেম্পারেচার যত বেশি উষ্ণ হবে এই গাছের জন্য তত ভালো। মাটিতে একটু জলের পরিমাণ বেশি হলেই গাছে বিভিন্ন রোগ দেখতে পাওয়া যায়, যেমন গাছের গোড়া পচে যায়, পাতা হলুদ হয়ে ঝরে পড়ে, আবার মাঝে মাঝে পাতায় ব্ল্যাক স্পট লক্ষ্য করা যায়। এই জন্য ভালো ড্রেনেজ সিস্টেমের জন্য প্রথমে খোলামকুচি তো দিয়েইছি, তার উপর শুকনো পাতা দিয়ে জল ঢেলে চেক করে নিলাম যে ড্রেনেজ সিস্টেমটা ঠিকঠাক হয়েছে কিনা। এবার ডাল থেকে বসানো গাছে ফুল কতদিনে আসে, কখন আসে এবং ফুল না এলেও কি কি করতে হবে। দেখো, ডাল থেকে বসানো চারায় ফুল কখন আসবে সেটা ডিপেন্ড করে তুমি কেমন ডাল নিচ্ছ। গাছের ডালটা যদি ম্যাচিওর হয় তাহলে ফুল খুব তাড়াতাড়ি চলে আসার কথা। এছাড়াও যে কোনো ফুল গাছে ফুল ফোটানোর জন্য সূর্যের আলো খুবই গুরুত্বপূর্ণ। আর এই কাঠগোলাপ গাছ একদম ফুল সানলাইটে থাকতে খুব পছন্দ করে। গাছে ফুল না আসলে ফুল আনতে চাইলে জল দেওয়ার পরিমাণ কমিয়ে দিয়ে গাছে ফুল সানলাইটে শুধু ফেলে রাখতে হবে। শুধু জল দিতে থাকলে গাছে শুধু পাতার যোগান বাড়বে, ফুল আর আসবে না। এই গাছের গ্রোথ যেহেতু খুব ধীরে ধীরেই হয় তাই সার সেরকম লাগে না। তবে কাঠগোলাপ গাছ কিন্তু ফসফরাস জনিত সার খুব পছন্দ করে, আর এই ফসফরাস রয়েছে মাছের কাঁটায় বা ফিশবোন মিল। যখনই গাছে ফুলের কুঁড়ি দেখতে পাওয়া যাবে তখনই এই সারটা প্রয়োগ করলে গাছে ফুলের সাইজ আর রং দুটোই খুব ভালোভাবে ডেভেলপড হবে। তবে ডাল থেকে চারা বানিয়ে সেই গাছ থেকে ফুলের আশা করা একটু ধৈর্যের কাজ। কিছু কিছু গাছে তো ফুল চলেই আসে, আবার কিছু গাছে ফুল তাড়াতাড়ি আসতে চায় না। সব থেকে সহজ উপায় হলো নার্সারি থেকে একটা গাছ কিনে সেই গাছটাকে ঠিক এই প্রসেসেই প্রতিস্থাপন করা। আমার গাছ বসানো কমপ্লিট, অবশেষে জল দিয়ে বিদায় নিলাম।
এই ভিডিওটি ইউজফুল মনে হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলো না, আর আমাকে কমেন্টে জানিও নেক্সট কী বিষয়ে তোমাদের জন্য এরকমই একটা ডিটেল ভিডিও বানাবো। চলো আজকে তাহলে টাটা।